Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে দেখো একদম মানে সকাল বলতে সকাল নয়, ভোরবেলাতেই উঠে পড়েছি। বাট ভোরবেলা উঠে আমার যে সমস্ত কাজগুলো থাকে তার সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। মানে মেয়েকে স্কুলে পাঠানো থেকে শুরু করে নিচের ঘরের বাসি যা কাজকর্ম থাকে সেগুলোকে কমপ্লিট করে তারপরে একদম মানে সকালের ওই পার্টটাকে পুরো কমপ্লিট করে তারপরে আজকে ভিডিওটা স্টার্ট করেছি। আর মেয়েকে স্কুলে দিয়ে আসার পরে না মানে তোমাদেরকে তো বলেইছি যে শরীরটা একটুখানি খারাপ হয়েছে, কারণ গলাটা একটু বসে গেছে, ঠান্ডা লেগেছে। তো তার কারণে না মানে এখন যেহেতু ওই ভোর 5টার সময় সত্যি কথা বলতে উঠতে পারছি না, একেতেই শরীরটাও খারাপ, তার মধ্যে এত ঠান্ডা পড়েছে, তো এই জন্য না মানে এই ঠান্ডার সময় ওই 5টাতে সত্যি সত্যি বলছি উঠতে ভীষণ কষ্ট হচ্ছে। মানে কিছুতেই আমার ঘুম ভাঙছে না 5টার সময়। 5টাতে প্রতিদিনই কিন্তু আমি অ্যালার্ম দিয়ে রাখছি, ওই ঘুমের ঘোরে 5টার অ্যালার্মটাকে কেটে 5টা 10 হচ্ছে, আবার 10 মিনিট বাদে লেট। মানে এই উঠবো উঠছি করতে করতে আমার প্রায় উঠতে হয়ে যাচ্ছে 5:30। আর আজকে তো মানে উঠতে 5:30টারও একটু লেট হয়ে গেছে, তো তার জন্য না মানে এবার লেট হয়েছে উঠতে, তার মধ্যে টিফিন বানানো ছিল, বাসি কাজ কমপ্লিট করার ছিল, তো সেগুলোকে না ভেবেছিলাম যে ভিডিও অন করে আজকে কিছুতেই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তার কারণ আজকে স্কুলে যেতে প্রচুর লেট হয়ে গেছে। মানে আমার মেয়ে যখন স্কুলে পৌঁছায় অলরেডি একটা স্কুলের মানে গেটের পাল্লা বন্ধ হয়ে গেছে। মানে আমি বুঝতে পারলাম না যে হঠাৎ করে এতটা লেট হয়ে গেল কি করে, মানে কী যে বলবো কী জানি, মানে স্কুলে যে ঢোকাতে পেরেছি আজকে সেটাই মঙ্গল, এত লেট হয়ে গেছে। মানে পুরো গেটের সামনেটা একদম পুরো ফাঁকা হয়ে গেছে, মানে অল টোটাল সবাই ঢুকে পড়েছে, তারপরেই আমার মেয়েকে স্কুলে ঢুকিয়েছি। তো এটা ছিল হচ্ছে মানে কি বলবো, এই যে তোমাদেরকে কথাগুলো বললাম এগুলো হচ্ছে আজকে সকালের একটা বিশাল বড় যুদ্ধ গেছিলো, মানে কি বলবো, ওকে যে ঢোকাতে পেরেছি এটাই অনেক মঙ্গল। তো যাই হোক, তারপরে না মেয়েকে স্কুলে দিয়ে আসার পরে না শরীরটা এত টায়ার্ড লাগছিলো, মানে এত তাড়াহুড়ো করে আজকে সকালের কাজগুলো করেছি, তো তারপরে এসে না আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে বললাম ঘুমিয়ে পড়েছি আর আমার খেয়াল নেই, উঠতে উঠতে তারপরে না অনেকটা লেট হয়ে গেছিলো। দিয়ে এখন যখন বিছনা তুলছি না প্রায় অনেকটাই ঘড়িতে বেজে গেছে, তো তাই জন্য ভাবলাম মাসিমণি ঘর ঝাড় দেওয়া মোছার আগে আমি আজকে মানে মুছতে যাচ্ছিলো, বাট আমি বললাম কি যে আগে বাসি বিছনাটাকে ঝেড়ে একদম গোছগাছ করে নিই, তারপরেই তুমি ঝাড় দিও বা মুছো, না হলে কি বলো তো আবার সেই বালিটা পড়বে, তো আমাকে আবার ডবল করে সেটা মুছতে হবে। তার জন্য মাসিমণিকে আমি বললাম তোমার আদার্স যা বাড়িতে কাজ আছে সেগুলোকে কমপ্লিট করে আসো, তারপরে আমার ঘরটাকে একটুখানি বেলার দিকে এসে মুছে দিও। তো তার জন্যই দেখো একদম মানে উঠেই আগে চটজলদি ঘরের যা কাজগুলো আছে সেগুলোকে কমপ্লিট করে নিই। আর তারও ওপরে আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে বুঝতে পারছো কীরকম চাপ। তো তারপরে যেহেতু বৃহস্পতিবার পুজো দিতে একটা সময় লাগবে, আর আজকে ভেবেছি হচ্ছে মানে দেখো প্রত্যেক দিনই তো ঘরের সমস্ত জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করি, তবে প্রতিদিনের মতন তো ঠাকুর ঘরের সিংহাসনটাকেও প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। তো আজকে ভেবেছি যে রান্নার দিকটা আজকে না গিয়ে শাশুমা একটু ওদিকটা হ্যান্ডেল করে নিলে আমি একটু এই সুযোগে না ঠাকুরের ঘর মানে সিংহাসনটাকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করব। কারণ কি বলতো অনেক দিন ধরেই ভাবছি করব করব, বাট আমার আর করে ওঠা হচ্ছে না। আর এই যে দেখো এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ, এটা না আমি আগের দিন পরেছিলাম, বাট পরার পরে হাজব্যান্ড বলছে এই কুর্তিটা ভালো লাগছে না, তো তার জন্য ভাবলাম, আর এটা অনেকটা পুরনো হয়ে গেছে, তো ভাবলাম যে ওটাকে এখন বাতিল করে দেবো, মানে বাতিল করে দেবো বলতে ওটা দিয়েই কোনো জামা কাপড় রেখে দেবো। এরম করে আরও বেশ কিছু জামা কাপড় আমার রয়েছে, তো সেগুলোকে একটা জায়গার মধ্যে করে আবার মার কাছে পার্সেল করে পাঠাবো। দিয়ে তারপরে যাই হোক একটা দেখে ভালো একটা জিনিস দেখে রাখা যাবে, যেটা সংসারের কাজেই প্রয়োজনে লাগবে। তো এই হচ্ছে প্ল্যান। আর এদিকে দেখো বেশ কিছু জামা কাপড়, বেশিরভাগ শীতের জামা কাপড়ই ছিল, সেগুলোকে ভাঁজ করে নিয়েছি। আর মানে এই যে আদার্স যে জামা কাপড়গুলো সেগুলো যেখানে যেটা থাকে সেখানে সেটাকে একদম মানে রেখে দেবো। তার কারণ কি বলতো, বৃহস্পতিবার মানে মেয়েদের যে কী চাপ যায় একমাত্র সেটা একমাত্র হাউস ওয়াইফরাই বোঝে। মানে প্রচুর সময় লাগে পুজো দিতে, আর তার উপরে যদি মানে পরিষ্কার পরিচ্ছন্ন তার মধ্যে এই পুরো ডিপ ক্লিনের ব্যাপারটা থাকে তাহলে তো আরোই মানে প্রচুর টাইম লাগবে। তো সেই জন্যই না একটুখানি তাড়াহুড়ো করছি, জানি না আজকে পুজোটা সম্পূর্ণ কমপ্লিট করে উঠে আমি মেয়েকে আনতে যেতে পারবো কি না। তো তার জন্যই না আগে থেকেই প্ল্যান করে নিয়েছি যে আজকে রান্নার কাজটায় খুব একটা বেশি হেল্প করতে পারবো না শাশুমাকে। তো যাই হোক দেখো এই যে শীতের জিনিসগুলো যেখানে যেটা থাকে, মানে বেসিক্যালি এখানেই শীতের জিনিসগুলো থাকে, বাট এখানে যদি না ধরে তারপরে সেগুলোকে আদার্স অন্য জায়গায় ম্যানেজ করে রাখা হয়। আর এদিকে এই যে সোয়েটারটাও দেখলাম আজকে এখানে বেশ ভালোভাবে ধরে গেছে। আর এটার মধ্যে করে রাখলে কি বলতো একটা জায়গার মধ্যে সমস্ত শীতের জিনিসগুলো থাকে, তো আর অর্গানাইজও থাকে, আর খুঁজে পেতেও সমস্যা হয় না। এই হচ্ছে মানে আমার ঘরের ছোট্ট একটা ঘরে মানে একদম নিজের প্ল্যান অনুযায়ী সমস্ত জিনিসগুলোকে অর্গানাইজ করে রাখার একটা জিনিস। তো যাই হোক এরপরে দেখো এই যে এখানেও বেশ কিছু জিনিসপত্র অগোছালো হয়ে রয়েছে। ওই স্নান করতে যাওয়ার আগে যেটুকু মানে আমার পক্ষে সম্ভব আজকের দিনে সেটাই একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে যাচ্ছি। আর এই যে ড্রয়ারগুলো, এইগুলো আমি কিন্তু রেগুলারই মানে যখনই আমি সময় পাই সেরকমভাবে একটু হালকা হাতে উপরে উপরে ডাস্টিং করে রাখি। আর আজকে যেহেতু এর মধ্যে এই জিনিসগুলোর মধ্যে একটা পাটে মেয়ের জামা কাপড় রাখি, কারণ প্রচুর জামা কাপড় তো ওগুলোর মধ্যে আর ধরছে না।
তো একটা বক্সের মধ্যে জামা কাপড় রাখি, আর বেশিরভাগ বক্সেই কিন্তু ওর রয়েছে সমস্ত রকমের খেলনা। এগুলো যে শুধু জামা কাপড় অর্গানাইজ করে রাখার মতন তাও নয়, এগুলোর মধ্যে কিন্তু তোমরা ছোটোখাটো জিনিস বা খেলনা জাতীয় ছোটো ছোটো জিনিসও কিন্তু অর্গানাইজ করে রাখতে পারো, ভীষণ সুবিধা এগুলো। তো এই যে এই ধরনের বক্স যে আমাদের বাড়িতে কতগুলো আছে, মানে কি বলবো, প্রচুর জিনিস। একটা যেমন ঠাকুর ঘরে আছে, আর আমার ঘরেই মোটমাট তিনটে আছে। আর তারও ওপরে এরকম ধরনের আরও একটা বক্স আমি আমার মার জন্য অনলাইন দিয়ে অর্ডার দিয়ে কিনে দিয়েছিলাম, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এরপরে দেখো সমস্ত ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। মানে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, এটা যে দেখতে কি ভালো লাগে। আর এইদিকে দেখো 11:10 ঘড়িতে বেজে গেছে। এরপরে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই আজকে দুপুরের কি মেনু হবে। আজকে হচ্ছে ডিম, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর এদিকে হচ্ছে আলু ফুলকপি দিয়ে হচ্ছে একটা তরকারি। আর ওদিকে দেখো শাশুমা অলরেডি ভাত আর এই যে প্রেশার কুকারে ডাল সেদ্ধ বসিয়েই দিয়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে শাশুমার রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। করে না এরপরে এই যে আপাতত কাজ মানে রান্নার কাজ এইটুখানি চলছে, আর সেই সুযোগে আমি ব্রেকফাস্ট সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। ব্রেকফাস্টটা আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো মানে সব দিনই যে সমস্ত জিনিসটা শেয়ার করতে পারছি বা পারবো সেটা তো নয়, সময় সুযোগ বুঝে সবটাই তোমাদের সঙ্গে অল্প অল্প কিছু ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, দেখো স্নান টান একদম টোটালি কমপ্লিট। এরপরে সোজা চলে যাব হচ্ছে ঠাকুর ঘরে। আর কি বলতো, প্রতিদিনের এই ব্যস্ততার মধ্যে না যে সকলের দেখভাল করে মেয়ের দায়িত্ব সমস্ত কিছু পালন করে না, তারপরে দিন শেষে নিজেকে আর মানে নিজের প্রতি যে একটুখানি টেক কেয়ার করবো সেই সময়টুকু আমার পাই না, আমি পাই না। আর যখন সময় পাই না তখন আর হয়তো এনার্জিও থাকে না, তখন মনে হয় যেন সারাদিন কাজকর্ম করে এত ক্লান্ত লাগে, তখন মনে হয় না যে একটুখানি নিজের প্রতি যত্ন নিই, তখন মনে হয় যেন কতক্ষণে একটুখানি চুপচাপ করে খাটে বসবো বা একটুখানি রেস্ট নেব। তার কারণ কি বলো তো, সংসারের এত কাজ, তারপরে রয়েছে মেয়েরও পড়াশোনার একটা হিউজ চাপ। মানে কি বলবো, যেসব মায়েরা মানে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে পড়ায়, মানে তাদের যে কী চাপ সেটা একমাত্র যারা করে তারাই বোঝে। মানে কি বলবো, পড়াশোনার প্রচুর চাপ, তার মধ্যে সংসারের চাপ, তার মধ্যে সকলের দেখভাল করা, তার মধ্যে পুজো আচরা, সমস্ত কিছু জিনিসটা নিয়ে না মানে মাঝে মধ্যে হিমশিম খেয়ে যায়। তবু যে শাশুমা আছে একটুখানি সাপোর্ট করার জন্য, হাতে হাতে প্রচুর হেল্প করে, তো সেই দিকটা থেকে না আমার অনেকটা রক্ষে। মানে যারা হয়তো একা পুরো ঘরের সংসারের সমস্ত কাজ ম্যানেজ করে, বাচ্চার দেখাশোনা করে, স্কুলের পড়াশোনা মেনটেন করে, সংসারের কাজকর্ম মেনটেন করে, তাদের কথা মাঝে মধ্যে আমি ভাবি যে তাদের তার মানে কীরকম চাপ। তার উপরে আবার ভিডিও শ্যুট করে যখন যারা ব্লগ করে তাদের তো প্রচুর চাপ। সেটা আমি যে এই যে এত কিছুর মধ্যেও যে এই যে ভিডিও করে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি না, আমি নিজে বুঝতে পারছি যে ভিডিও করে কাজ করার চাপ কতটা।
তো তারপর তো এডিটিং আছেই, মানে সেটা তো আরও একটা বড় চাপ। তবু যাই হোক, মানে কী বলতো, কষ্টটা তখনই লাঘব হয় যখন মানে ভিডিওতে লাইক পড়ে, কমেন্ট পড়ে, প্রচুর মানুষ ভিডিওগুলো দেখে, ভালো লাগার জায়গাটা কিন্তু তখনই তৈরি হয়। তো অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। যাই হোক, মানে মনে যখন গল্প করতে বসি না বা ভাবি যে তোমাদের সঙ্গে সমস্তটা শেয়ার করবো, তখন মনে হয় যেন সমস্তটাই তোমাদের সঙ্গে বলতেই থাকি বলতেই থাকি। তো এইদিকে দেখো স্নান টান করে না এক বালতি জামা কাপড়ও কেচে নিয়েছি। ওই যে মেয়ের স্কুলের জামা, তারপরে ওর কয়েকটা গেঞ্জি, আমার কুর্তি, যা যা ছিল আর কি সবটাই একদম কেচে নিয়েছি। বাট ভেবেছিলাম যে সকাল সকাল কেচে নেব, কিন্তু সেটা আর করে উঠতে পারিনি, অনেকটা লেট হয়ে গেছে। আর এদিকে আজকে ছাদে এসে দেখছি প্রচুর হাওয়া দিচ্ছে, আর কিন্তু এখন বেশ ভালো ঠান্ডা ঠান্ডাও পড়েছে, তাই না বলো? আজকে যখন মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি না, চারিদিকটা বেশ কুয়াশা লাগছিলো আর ভালো বেশ ঠান্ডাও পড়েছে। মানে ঠান্ডার যে আমেজটা এখন বেশ ভালো বোঝা যাচ্ছে। তো এদিকে দেখো মোটামুটি একদম ছাদ জুড়ে সমস্ত জামা কাপড় মেলে কমপ্লিট করে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। এবার এইখানের এই পর্বটা মেটাতে যে আমার কত টাইম লেগেছে মানে কি বলবো। তবে একদিকে টেনশন কাজ করছিলো কি বলতো, ওই যে টোটো আসলে আমি তো 5-10 মিনিট দাঁড় করাতে পারবো, তার তো বেশিক্ষণ দাঁড় করাতে পারবো না। তো সেটাই একটা টেনশন কাজ করছে কি বলতো, ওই হাফ পুজো দিয়ে চলে গেলাম, তারপরে পরে এসে আবার দিলাম, ওই জিনিসটা আমার ঠিক ভালো লাগে না। তো তাই জন্যই ভাবলাম যে আজকে যেহেতু রান্নার দিকে যাইনি, তো অনেকটা আগেই ঠাকুর ঘরে ঢুকে পড়েছি, তো আশা করি কমপ্লিটটা করে যেতে পারবো। তো এদিকে দেখো এই যে এক এক করে সমস্ত ঠাকুরগুলোকে এখন নামিয়ে নেব। তো মানে অনেক দিন যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, তো তার জন্য না মানে কী বলতো, এই যে লাল কাপড়টা পাতা রয়েছে এর ভেতরে অজস্র মানে মানে কী বলবো, এই যে ফুল দেওয়া হয় প্রত্যেক দিন, সেই ফুলগুলো শুকিয়ে পড়ে আছে, মানে জায়গাটা বড্ড অগোছালো হয়ে পড়ে আছে। মানে এরকমভাবে যে ছিল সত্যি সেটা দেখলেও খারাপ লাগে যে আমরা হাজারো কাজের মাঝখানে নিজেদের ঘর বাড়ি সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি, কিন্তু ঠাকুরের জায়গাটা যে এরকম মানে মানে অপরিষ্কার হয়ে থাকবে সেটা কীরকম যেন লাগে, মানে দেখলেই কীরকম একটা লাগে। তো ভেবেছি এবার থেকে না প্রত্যেক বৃহস্পতিবার দিন, মানে হয় বৃহস্পতিবার দিন যেহেতু পুজোর চাপটা অনেকটা থাকে, তো সকালবেলায় যদিও সম্ভব না হয় তো বুধবার দিন রাত করে সমস্ত জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। আর কি বলতো, মানে পরিষ্কার, আমি এটা আমার সত্যি কথা বলছি, এটা আমার একদম মনের কথা, পরিষ্কার পরিচ্ছন্নভাবে পুজো দিতে যে কী ভালো লাগে, আর মন কিন্তু অনেক শান্তি লাগে। মানে বিশ্বাস করো আজকে যে এই যে এত জিনিস নামিয়ে ঠাকুরের ছবি টবি নামিয়ে পুরো সিংহাসনটাকে ভালোভাবে একদম মুছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পুজো দিয়েছি না, মানে একটা পজিটিভ ফিল কাজ করছিল, ভালোও লাগছিল। তো আর এই যে মানে এই সিংহাসন পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো কী বলতো, সত্যি কথা বলতে আমিই করি, মানে রেগুলার ডেলি বেসিসে না হলেও অনেক দিন বাদে বাদে হলেও কিন্তু এই যে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা এটা কিন্তু আমি নিজে করি। কারণ কী বলতো, শাশুমার বয়স হয়ে গেছে তো উনি এতটা কিছু করে উঠতে পারে না, উনি যে রান্নার পাটটুকু যে এত সামলায়, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া, অনেক বড়। অনেক অনেক সংসারে আমি দেখেছি যে অনেকে আছে কোনো কিছুই করে না, পুরোটাই একটা বউয়ের ওপরে চাপ পড়ে। বাট সেদিক থেকে কিন্তু আমি অনেকটাই লাকি, আমি নিজেকে মনে করি। অনেকটা হেল্প করে বলে কিন্তু আমি আদার সাইডের কাজগুলো কিন্তু ফাঁকে ঝোঁকে করে নিতে পারি। আর বিশেষ করে মেয়ের কিন্তু এত ভালো টেক কেয়ার আর সমস্তটা টাইমের মধ্যে গুছিয়ে উঠতে পারি। তো এটা কিন্তু আমার কাছে সত্যি কথা বলতে অনেক বড় পাওয়া। তো যাই হোক, দেখো একদম সমস্ত ঠাকুরের ছবি টবি ভালো করে মুছে জায়গাটাকে পরিষ্কার করে একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই যে সিংহাসনটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু আমার পছন্দের, মানে ডিজাইনটা আমি পছন্দ করেছিলাম। তো তারপরে শ্বশুরমশাই নিয়ে এসেছিলো। তো দেখো সমস্ত ঠাকুরের ছবি টবি সাজিয়ে পুরো সিংহাসনটাকেও একবার ভালো করে ওই ভেজা কাপড় দিয়েই মুছে নিলাম। মানে ভেজা কাপড়টাকে একদম মানে ড্রাইয়ের মতন করে নিয়ে তারপরে মুছেছি। কারণ কি বলতো, এটা তো পালিশের, খুব বেশি ভেজা জল জল দিয়ে মোছাটা ঠিক হবে না। তো তাই জন্যই এই মানে হালকা ভেজিয়ে কাপড়টাকে তারপরে সমস্তটা ভালো করে মুছে নিলাম। আর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কিন্তু ভগবানের বাস, এটা সকলেই জানে, তো তবু শেয়ার করলাম। আর এদিকে দেখো বৃহস্পতিবার যেহেতু মা লক্ষ্মীকে স্নান টান করিয়ে আজকে সুন্দর একটা হাতে বানানো সোয়েটার পরিয়েছি। আজ পর্যন্ত যতগুলো সোয়েটার তোমাদেরকে দেখিয়েছি সব কটাই কিন্তু আমার মায়ের আর আমার দুজনের মিলেমিশে হাতে বানানো। আর এই যে লক্ষ্মী ঠাকুরকে যে সোয়েটারটা পরিয়েছি সেটাও কিন্তু আমার নিজের হাতে নয়, আমার মায়ের হাতে বানানো। তো কেমন লাগছে ডিজাইনটা তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে দেখো এক হয়েছে কাণ্ড, মানে কি বলতো, আনের বলে না যে সংসারে মেয়েদের যে গুরুত্ব কতটা একমাত্র তারাই বোঝে। একটা ছেলের হাতে সংসারের দায় ভার দিলে তারা সমস্ত কিছু উল্টে গণ্ডগোল করে ফেলবে। এই যে এখানে কি প্রবলেম হয়েছে বলো তো, যে প্রবলেমটা আগের বৃহস্পতিবার দিনও হয়েছে এই বৃহস্পতিবারও হয়েছে। আজকে যেহেতু বৃহস্পতিবার আর হাজব্যান্ড গেছে হচ্ছে কলকাতায়, তো বাড়িতে নেই। বাড়িতে যাওয়া মানে ওকে বলেছিলাম যে এই বৃহস্পতিবারে ফুল পান কলা এগুলোকে এনে দিতে, বাট ও সেটা করে উঠতে পারেনি, অনেকটা সকালে বেরিয়ে গেছে। তো আমাদের বাড়িতে যিনি কাজ করে তাকে বলেছিলাম এনে দিতে, তিনি করেছে আর এক ভুল, মানে বৃহস্পতিবারে পান কলার সঙ্গে আমের পল্লবটা দেয়নি। এবার আমি তো যখন এনেছে তখন তো আর খুলে দেখতে পারিনি, স্নান না করলে আমি সেটা ধরতেও পারবো না। তো তার জন্য যখন পুজো দিতে এসেছি তখন দেখছি আমের পল্লব নেই। এবার এই মুহূর্তে বাড়িতে কেউ নেই যে আমি কাউকে বলবো এনে দিতে। তো অগত্যা কী করেছি আমি বলো তো, 3টে কি 4টে বেলপাতা এরকম আমের পল্লবের মতন চারিদিকে সাজিয়ে তারপরে মা লক্ষ্মীর ঘরটাকে সাজিয়ে দিয়েছি। আজকে এইভাবেই পুজো দিয়েছি, কিছু করার ছিল না, আমার কোনো উপায়ও ছিল না। আর এই মুহূর্তে বাজারে যাওয়ার মতন কেউই ছিল না, আর আমার পক্ষেও এখন বাজারে গিয়ে আনাটাও সম্ভব ছিল না বলে আজকে এইভাবে পুজো দিয়ে দিলাম। আর এদিকে দেখো এই যে ধুতরা ফুলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের গাছে ফুটেছে, বেশ ভালোই লাগছে। বৃহস্পতিবার দিন একদম সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত ঠাকুরকে স্নান টান করিয়ে মা লক্ষ্মীকে সুন্দর একটা ড্রেস পরিয়ে পুজো দিয়েছি। ভীষণ ভাল লাগছে আজকে মনটা, মানে কি বলবো।
তো এটাই এবার থেকে ভাবছি যে রেগুলার বেসিসে করবো, মানে সপ্তাহে একদিন করে এরকমভাবে যখনই সময় হবে, বা বেশিরভাগ চেষ্টা করবো বুধবার দিন রাত্রেবেলায় সমস্তটা গুছিয়ে রাখতে, তাহলে আর অতটা মানে পরের দিন অতটা চাপ লাগবে না। তো যাই হোক, সমস্ত পুজো টুজো এখানে কমপ্লিট করা একদম। এরপরে সোজা চলে যাব হচ্ছে কি বলতো মেয়েকে আনতে, কারণ অলরেডি টোটো দাঁড়িয়ে আছে। আমি বলেছি আজকে আমার একটু লেট হবে, তোমাকে একটুখানি হলেও দাঁড়াতে হবে। তো তাই জন্য দেখো পুজো টুজো কমপ্লিট করে দিলাম। আর পুরো সিংহাসনটা ফুল দিয়ে সাজিয়ে কেমন লাগছে দেখো। আজকে গোপালকে একটা রেড আর হোয়াইটের মধ্যে সোয়েটার পরিয়েছি। আর এদিকে মা লক্ষ্মীর আসনটাও সুন্দরভাবে সাজানো গোছানো একদম কমপ্লিট। তো এরপরে না মেয়েকে আনতে যাওয়ার যে পার্টটা তোমাদের সঙ্গে প্রায় রেগুলার বেসিসে শেয়ার করি, সেটা শেয়ার করিনি, কারণ এরপরে লাস্টের দিকে অনেক কিছু শেয়ার করার আছে। তো মেনুটা আজকে শেয়ার করে দিই। আজকে দেখো ডাল, তারপর ডিমের ঝোল, বেগুন ভাজা, আলু ফুলকপি পেঁয়াজকলি ভাজা এখানে, আর আমার জন্য রয়েছে আলু ভাতে। তো আজকে এই যে দুটো থালা দেখতে পাচ্ছ, একটা হচ্ছে হাজব্যান্ডের, একটা হচ্ছে আমার হ্যাঁ। তো তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একদম দুজনে রেডি হয়ে গেছি। তো দেখো আমার মেয়ে ওর বাবার মাথায় যে টুপিটা থাকে সেটা পরেছে, আমি পরে পুরো রকস্টার লাগছে, তো তাই জন্যই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর আমি হচ্ছে অ্যাজ ইউজুয়াল চটজলদি রেডি হয়ে পড়েছি, আমার অত সাজ পোশাক নেই। আর আমি সচরাচর কোনো জায়গায় বেরানোর আগে অত কিছু সাজিও না, মানে যেটুকু বেসিক্যালি না করলে নয় সেটুকুই করি। তো তারপরে দেখো তিনজনে মিলে বেরিয়ে পড়েছি, এসে গেছি সোজা পাম্পে। আর কোথাও বেরোতে যাওয়ার আগে আমার হাজব্যান্ড এই পাম্পটাতে তেল ভরবেই, মানে প্রতি বৃহস্পতিবার আমাদের এখানে আসতে হয়। মাঝে মধ্যে বিরক্ত লাগে, আমি বলছি আমার বাড়ির সামনে পাম্প, সেখান থেকে তেল ভরতে পারো না। তো যাই হোক, একটা মজার কথা শেয়ার করে দিলাম। দিয়ে তারপরে সোজা চলে এসেছি হচ্ছে চন্দননগরের জুডিওতে। এই যে শপিং মলটা দেখতে পাচ্ছ, ভীষণ ভালো, বাট এটার ভেতরে যা কালেকশান দেখলাম তার কোনোটাই আমার একদম ভালো লাগেনি, মানে কিছুই ছিল না। বেকার বেকার এর মধ্যে ঢুকেছি, ওই একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম ভালো কিছু আছে কি না, বাট কোনো কিছুই ভালো পাইনি। তারপরে এখান থেকে সোজা বেরিয়ে চলে গেছিলাম হচ্ছে আদি শ্রীহরি বস্ত্রালয়। তো এই দোকানটা দেখতে পাচ্ছ না, এই দোকানটা দিয়ে কিন্তু আমি জন্মদিনের জন্য আমাকে হাজব্যান্ড যে চুড়িদার গিফট করেছিল এখান থেকেই কিনেছিলাম। আর তখনই দেখেছিলাম যে এখানে না, মানে বিশ্বাস করবে না, চুড়িদারের কালেকশানগুলো এত সুন্দর, মানে কেউ যদি না আসে তাহলে বুঝতে পারবে না। আমি যে এই যে কয়েকটা জিনিস কিনতে এসেছিলাম, আর হঠাৎ করে কেন এত শপিং করছি সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এদিকে দেখো আমার মেয়ে এসে মানে সব জায়গায় এসেই ওর সবার সাথে বন্ধুত্ব পাতাতেই হবে, আপন মনে একদম সবার সাথে গল্প করছে। আর এদিকে দেখো বেশ কিছু মানে শীতের কালেকশান নিয়ে এর মধ্যে রয়েছে, বাট আরও জিনিস রয়েছে সেগুলো অবশ্যই তোমাদের এই ভিডিওতে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর দেখো এক ব্যাগ জামা কাপড় কিনে চললেন ম্যাডাম, আরও আর এক ব্যাগ রয়েছে সেটাও বাড়িতে, বাট কালেকশানগুলো শেয়ার করতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, তো অতটা হয়তো এডিট করে উঠতে পারবো না বলে তোমাদের সঙ্গে পরের ভিডিওতেই শেয়ার করে দেবো।
দিয়ে তারপরে এই যে বললাম না, সবার সাথে বন্ধুত্ব পাতিয়ে বসে, গল্প মজা, আর ও যেখানে যাবে সেখানেই বেশ সবাই যে ওকে এত ভালোবাসে না, মানে কি বলবো। আর এদিকে মানে শপিং টপিং কমপ্লিট করে সোজা চলে এসেছি একটা মোমোর দোকানে। এখান থেকে মোমো টোমো খেয়ে তারপরে সোজা চলে যাব হচ্ছে বাড়িতে। আর এত শপিং কেন করেছি বলো তো? যাব হচ্ছে ঘুরতে, বাট সেটা আরও কিছুদিন দেরি আছে। কোথায় ঘুরতে যাব তার সমস্তটাই যখন সময় আসবে তখনই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওগুলো প্লিজ দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো তারপরে দেখো মোমো টোমো খেয়ে তারপরে সোজা চলে যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। সরি, একটুখানি মানে গলাটা এখনও ঠিক হয়নি। তো এইখানে শপিং করে বেরিয়ে না তারপরে যাওয়ার কথা ছিল জুতোর দোকানে, বাট অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10:30 হয়ে গেছিলো বলে দোকান সমস্তটা বন্ধ হয়ে গেছিলো, সেখানে আর যেতে পারিনি। তো সেটা আবার নেক্সট বৃহস্পতিবার যাওয়ার ইচ্ছে আছে। তো তাই জন্যই আজকের মতন ভিডিওটা এখানেই স্টপ করছি। যদি ভিডিওটা তোমাদের কোথাও একটুকু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো অবশ্যই। তো চলো সকলকে জানাই good night, tata, bye bye. তোমরা সকলে ভালো থেকো।